আপনার আমার বাচ্চা বাচ্চাকে হয়ে দিতে পারবো। আর যদি আমরা মূল বেজার লাগাই দেই, বিয়ানে এমনিও তো আমরা মুসলমান সকলের হরুতা ফারা ফারা থাকেন, আর মসজিদের মধ্যে এক মেসাব দিয়া দেও তুমি ফালা দেও, আর ও বিয়ানে ফাটাইলাম এখন দেড় বারো খানোর তেহু, আর মেসাবে এক সনান কইতরা ইবাদুর আমরাও যে সুন্নত দেখুনি তারা তো ঠিকঠাক নাই, আর মেসাবে এক সনান তান কইতে কইতে গলা গালা সারা গা, কিন্তু সুন্দর করে আউযুবিল্লাহ এক মাস যায় গিয়ে আপনার আমার সন্তানে সুজা করে কইতে পারে না, কিতার লাগে কইতে পারে না, হো মূলের মধ্যে আপনি আমি বেচার লাগাইয়া তৈ দেই। আমার ভাই হলের বুজুর্গ হল বাদে কিতা খালি মেসাব হলরে আমরা দোষার থাকি যে মেসাবে কিতা পড়াইলা কিতা হইলো খাইলা রইলার খালি মাসে মাসে পয়সা লইয়া গেছেন। জি না, আপনি আমি আগে খেয়াল করার দরকার আছে আপনি আমি কিলা চলিয়ার আর আপনার আমার সন্তান আমরা কিলা চালাইয়ার, পইলা মূল আমরা হবাদু ঠিক আছে নি ওটাও কিছু চিন্তা করার দরকার আছে। আমার ভাই হলের বুজুর্গ হল মুখস্থ করিয়া রাখবা। এক নম্বর সুন্নত কইছি দুনিয়ার জমিনের মধ্যে মুসলমান হকলর লাগিয়া সন্তানের ডান ডান খানের মধ্যে আজান এবং বাম খানের মধ্যে ইকামত দেওয়া। আর দুই নম্বর কিতা তাহনিক করা। তাহনিক হইয়া থাকলো গিয়া মিথ্যা জাতীয় বস্তু কোনো আল্লাহওয়ালার আল্লাহওয়ালার দি সিবাইয়া লুয়াইয়া আনিয়া আপনার আমার সন্তানের মুখের মধ্যে দেওয়া। এই সুন্নতিগু এখন নাই, আজান আর ইকামত আছে, এই সুন্নতিগু উঠি গেছে গিয়া। এটা আলিম উলামা সকল যারা জানেন এরাও কিছু আমল করেন আর বাকি এরাও গুলে মালে যান। আমার ভাই হলের বুজুর্গ হল এই সুন্নতগুলো আমরা আপনাইতাম, আপনাইলে আপনার আমার সন্তান সকল দুনিয়ার জমিনের মধ্যে ভালো হইবা। তিন নম্বর সুন্নত এটা হলো গিয়া আকিকা করা। এই আকিকা আমরা কোন দিন করতাম? কিতাবের মধ্যে লেখছেন এই আকিকা আপনি আমি করতাম যখন সন্তানের বয়স সাত দিন হয়ে যাব, সাত দিন হওয়ার লগে লগে আপনি আমি আকিকা করতাম। এখন আপনি আমি কইতে পারি, আপনারা কইতে পারেন যে সাত দিন করে দিন আমার কোনো সুবিধা হইল না, আমি পারলাম না টাকা পয়সার কিছু এদিক সেদিক হওয়ার কারণে, তখন আপনারে শরীয়তে ছাড় দিছে সাত দিন করে দিন আপনি পারছেন না, আপনি চোদ্দ দিন করে দিন করেন, চোদ্দ দিন করে দিনও পারছেন না, একুশ দিন করে দিন করেন। এই যে তিনটা ডেট সাত, চোদ্দ আর একুশ, এই তিন ডেটের মধ্যে যদি আপনি আপনার সন্তান মেয়ে হোক কিংবা তো ছেলে হোক যদি আকিকা করেন তাহলে আপনি পুরাপুরি ভাবে সুন্নত আদা হইব আপনার, আর এই সুন্নতের সওয়াবও পাইয়া যাইবা। এরপরে যদি করেন তাহলে আকিকা কিতা হইতো না নি? জি হ্যাঁ, আকিকা হইব, পনেরো বছর, সাত বছর, পঞ্চাশ বছর হইলে করেন আকিকা হইব, কিন্তু এই যে তিন ডেটে করলে যে আপনি ফ্যাসিলিটি পাইতা আসলো, যে সওয়াব পাইতা আসলো, এগুনার পাইতা নাই, কম পাইবা। তাহলে তিন নম্বর সুন্নত এটা থাকলো গিয়া আপনি আমি আপনার আমার সন্তানের আকিকা করতাম। আকিকা কিতার লাগে করতাম? আমার ভাই খোলার বুজুর্গ হল দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষে চায় না যে তার সন্তানকে আজকু জন্ম হয়েছে আর খালকু মরি যাক, ইলা খেউ চাই না। আপনি আমি চাই যে আপনার আমার সন্তান এই দুনিয়ার জমিনের মধ্যে লম্বা হায়াত লইয়া থাকুক, দীর্ঘদিন বাঁচক, আমরা ওখান চাই। যদি আমরা এখান চাই তাহলে ও যদি আমরা কিতা করি, আকিকা করি, আকিকা করি লইলে এই যে আপনার আমার সন্তান যে কেউ আছে, এই সন্তানের জীবন থেকে আল্লাহ বলা মাসাইব তারে দূর করিয়া দিবা, বিভিন্ন বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ এগুলো হেফাজতে রাখবা, তারে দীর্ঘায়ু দান করবা, লম্বা হায়াত আল্লাহ দান করবা। আমার ভাই হলার বুজুর্গ হল, তাহলে কয়টা পাইলাম? তিনটা পাইলাম। তিন নম্বর এটা হলো কি আকিকা করতাম। এই যেই দিন আমরা আকিকা করবো এই দিন আরো কিছু সুন্নত হল আছে। আকিকার দিনকুর আর একটা সুন্নত, যেদিন আকিকা করবো এই দিনকুর সুন্নত আর একটা হয়ে থাকলো গিয়া ও দিন আমরা বাচ্চার নাম রাখতাম। আমরা আগে নাম রাখিলেই জি ঠিক আছে, আগে থেকে আপনি রেডি হইতা, কিতা রেডি হইতা যে খিলা ইসলামিক একটা নাম রাখা যায়, কোরআন হাদিসের বালা বালা শব্দ দেখিয়া আল্লাহর নিরানব্বই নামের লগে মিল রাখিয়া, নবীজির নিরানব্বইটা নাম আছে ওটা নামের লগে মিল রাখিয়া আমরা নাম রাখতাম, এই চিন্তা ফিকির আমরা রাখতাম। আর যেই দিন আকিকা করবো এই দিন আমরা সন্তানের নাম রাখতাম। এখন মুসলমান হলে সন্তানের নাম রাখতো কিলা ওখানে বুঝে না। মুসলমান হলে মুসলমান হলর হুরুতা হলর নাম শুনলে খ্রিস্টান নি ইহুদি নি না অন্য কোনো ধর্মাবলম্বী বুঝাও যায় না, মুসলমান করে পরিচয় পরিচয় করা যায় না, ওলা এখন মুসলমানের নাম আছে। আমার ভাই হলার বুজুর্গ হল সুন্দর সুন্দর ইসলামিক নাম হল আমরা রাখতাম। যদি আমরা পাই না, মসজিদের ইমাম সাহেব আসেন, মুদেরসার আসাতিজা হল আসেন, তারার কাছে যাইতাম, গিয়া আমরা জিকাইতাম মেয়ে হইছে কিবা সন্তান হইছে, ছেলে হইছে, একটা সুন্দর ইসলামিক নাম দেখিয়া দেন যেগুলোর অর্থ ভালো হইতো, আমি আমার মেয়ে কিবা তো ছেলের নাম রাখতাম। তখন আপনার মেসা বলে সুন্দর সুন্দর নাম বার করিয়া দিবা, আমরা রাখতে পারবো। আমার ভাই হলার বুজুর্গ হল, এই আকিকার দিন করে এক সুন্নত ইয়া থাকলো গিয়া, এই আকিকার দিন আমরা সন্তানর মেয়ে হোক কিবা তো ছেলে হোক আমরা নাম রাখতাম। আর একটা সুন্নত ইয়া থাকলো, এই যে আমরা চুল ফালাই নোয়াই করি হইয়া, কিতাবের মধ্যে কোনো কিতাবের মধ্যে নোয়াই হইয়া কোনটা পাওয়া যায় না। আমরা এই মাথার যেন চুল ফালাই, এই চুল ফালাইতাম ঠিক আছে, চুল এগুন ফালানির পরে আমরা এগুন তোরে আউরি এড়াই দৌড়াই ফালাইতাম না, ওগুন কিতা করতাম সুন্দর করিয়া ওগুন শুকাইতাম, সামান্য চুল হয় খোলাপাত তাত বা অন্য কোনটা জিনিসও তৈয়া ও চুল ওগুন শুকাইতাম, শুকাইয়া ওগুন মাফিতাম। এখন তো আর মাফারও এমন অসুবিধা নাই, ইলেকট্রিক পাল্লা আছে, মাফিয়া খুব হয় না, সামান্য হয়। ও যত পরিমাণ আপনার চুল হইব অত পরিমাণ রূপা আমরা আল্লাহর রাস্তার সদকা করতাম। এটা হইয়া থাকলো গিয়ে আকিকার দিনকুর আর একটা সুন্নত। এই যে চুলগুলা যদি আমরা মাফিয়া আল্লাহর রাস্তাত সদকা করিলাই, মাফিয়া এর পরিমাণ রূপা যদি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করিলাই, তাহলে এই যে সন্তানের জীবন থেকে আল্লাহ বলা মুসিবত দূর করিয়া দিয়া হায়াত রে লম্বা করিয়া দিবা।
আমার ভাই এগুলার বুজুর্গ হল। আর এই যে আমরা আকিকা করতাম, আকিকা করতে সময় যদি মেয়ে সন্তান হয় ছাগল বেড়া এটা দিয়ে যদি করি তাহলে একটা দিয়ে করলে হইব, আর যদি ছেলে সন্তান হইয়া থাকে তাহলে বেড়া ছাগল এটা দিয়া করলে দুইটা দিয়া করা লাগবো, ইয়াদ রাখবা। আমার ভাই এগুলার বুজুর্গ হল, এই যে যেগুলো সুন্নত কইছি ছোট ছোট তিন চারটা সুন্নত, ছোট নাই, কিন্তু উপরে আমল করিলে আপনার আমার সন্তান এই দুনিয়ার জমির মধ্যে আল্লাহওয়ালা বনিয়ে যাইব। আমার ভাই এগুলার বুজুর্গ হল, ইয়াদ রাখবা, প্রথম সুন্নত কইছি ডান খানের মধ্যে আজান আর বাম খানের মধ্যে ইকামত দেওয়া। দুই নম্বর সুন্নত ইয়া দেখলো গিয়া তাহনিক করা, অর্থাৎ মিঠা জাতীয় বস্তু বালা মানুষের মুখ নিয়ে চিবাইয়া দিয়া আনিয়া হুরুতার মুখ দেওয়া। আর তিন নম্বর সুন্নত ইয়া দেখলো গিয়া আকিকা করতাম। আকিকা করতাম কোন দিন? এখানে কইছি সাত, কিবা তো চোদ্দ, কিবা তো একুশের বাদে করলে হইব, কোনো অসুবিধা নাই। আর মেয়ে যদি হয় তাহলে ছাগল দিয়া করলে একটা দিয়া করলে হইব, আর যদি ছেলে হয় তাহলে ছাগল বেড়া এটা দিয়া করলে দুইটা দিয়া করা লাগবো। আর আকিকার দিন আমরা নাম রাখতাম, কিতা নাম রাখতাম? বালা ইসলামিক নাম রাখতাম। আর এই যে মাথার চুল যেগুলো আছে ওগুলো ওগুন্তরে হুকাইয়া আমরা কোন স্বর্ণকারের কাছে গিয়া মাপ দিয়া যত পরিমাণ চুল ওজন হইব অত পরিমাণ রূপা আমরা আল্লাহর রাস্তার মধ্যে সদকা করতাম। করবো না ইনশাআল্লাহ? আমরা যারা তো সময় আড়াই লাইছি আড়াই লাইছি, যারা সময় আগে দিয়ে আর এরা কিছু চিন্তা ফিকির করবো ইনশাআল্লাহ। আমার ভাই হলের বুজুর্গ হল, তো আমি খোয়াত আসলাম এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সম্বোধন করিয়া কইতরা, ও নবী, আপনি আমার বান্দা বান্দি হলরে জানাইয়া দেখোয়া, যদি তারা আমার কাছে মায়ার বান্দা বান্দি বনতে চায় তাহলে তারা আপনি নবীজির অনুসরণ করিয়া যাও। এখন নবীজির অনুসরণ আমরা কিলা করতাম? এই যে সুন্নত হইলাম, ও তা নবীজির সুন্নতের মাধ্যমে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা হইব। আর যদি আমরা নবীজির অনুসরণ করনেওয়ালা বনি যাই তাহলে প্রথমে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মায়ার উম্মত আর উম্মত নিয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে বনিয়া যাইমু। আর নবীজির কাছে যদি আমরা মায়ার উম্মত আর উম্মত নিয়ে বনিয়া যাই গিয়া তাহলে আল্লাহর কাছেও আমরা মায়ার বন্দা আর বান্দি বনি যাইমু গিয়া। আর এইভাবে যখন আমরা আল্লাহর কাছে মায়ার বন্দা আর বান্দি বনি যাইমু তখন আমরা আপনার আমার ফলাফল কিতা হইব? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের বাদর অংশের মধ্যে ফরমায়েন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কইতরা, যখন বান্দা বান্দি আমার মায়ার বান্দা বান্দি বনি যাইবা গিয়া তখন আমি লগে লগে তারার জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাই হলার বুজুর্গ হল, এর লাগিয়া আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকারে আমরা জিন্দেগির মধ্যে সেটিং করার দরকার আছে রে ভাই। কিন্তু বর্তমানে জি না, আমরা বিভিন্ন অন্যান্য ধর্মাবলম্বী মানুষ সকলের কালচার, মানুষ সকলের আচার ব্যবহার হল লইয়া আমরা মুসলমান হল এই দুনিয়ার জমিনের মধ্যে চলিয়ার। জি না, ইলা করলে হইতো নাই। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি কিলা আর কিলা আমরা সময় কাটাইয়ার, এখানের জবাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেওয়া লাগবো। আমার ভাই হলার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে খালি যদি আপনি আমি দুনিয়া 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 হইয়া ঘুরি আর এই ইহুদ নাসারার কালচার লইয়া যদি চলি, তাহলে মরার পরে জাহান্নাম ছাড়ার জাহান্নাম ছাড়া আপনার আমার কোনো উপায় হইতো নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইন, ফাআম্মা মান তাগা আল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইন, ও দুনিয়ার ইমানদার বান্দার বান্দি অকল, যদি তোমরা এই দুনিয়ার জমিনের মধ্যে সরকশি করিলাও, অর্থাৎ আমার হুকুম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উল্টা চলো, তাহলে তোমার ঠিকানা হইব গিয়া জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আপনার সরকশি করবা, আল্লাহর হুকুম আহকাম মানতা নাই, নামাজ পড়তা নাই, হজ করতা নাই, যাকাত দিতা নাই, রোজা রাখতা নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী দুনিয়ার জমিনের মধ্যে চলতা না রে ভাই। আর এই দুনিয়ার জমিনের মধ্যে ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়া দুনিয়া হইয়া ঘুরিবা, এই দুনিয়ারে তারা প্রাধান্য দিবা, এরা ঠিকানা খানো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এই দল মানুষ সকলের ঠিকানা মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানাইয়া দিবা। আমার ভাই খোদার বুজুর্গ হল, এর বাদর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ওই মানুষ যে মানুষে রব্বুল আলামিনের কাছে গিয়া সমস্ত জীবনের সমস্ত জীবনের মধ্যে যা কিছু করিয়ার এই সমস্ত জিনিস সকলের হিসাব একদিন রব্বে করিমের কাছে গিয়ে দেওয়া লাগবো। একদিন আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের কান করার মধ্যে গিয়ে দাঁড়ানি লাগবো। এই চিন্তা ফিকির তার দিলের মধ্যে রাখবো। আর কিতা করবো? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তার নফসরে খাহিসাত থেকে বাঁচাই লইব। অর্থাৎ নফসে চাইছে মিছা মাতিত, হে মিছা মাততো নাই। নফসে চাই নফসে চাইছে নমাজ পড়িত না, হে নমাজ পড়ি লইব। নফসে চাইছে দুইজনের দরমিয়ানের মধ্যে দরবার লাগাইতো, হে দরবার লাগাইতো নাই। নফসে চাইছে আরেকজনের চকুল গুড়ি করতো, হে করতো নাই। নফসে চাইছে নফসে চাইছে অন্যান্য বিভিন্ন গুনার খাম অকল তার সামনে করার সুযোগ আছে, হে করতে নফসে সার করতো, কিন্তু হে করতো নাই। এইভাবে তার নফসরে বাঁচাই নাইব।
যত খাহিশাত সকল আছে এই খাহিশাত থেকে তার নফসরে বাঁচাই লইব। এই দল মানুষ সকলের ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই দল মানুষ সকলের ঠিকানা মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে করিয়া দিবা। আমার ভাই হলার বুজুর্গ হল, এই দুই আয়াত তারা কিতাব বোঝা গেল। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ কইতাম, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা মন চায় জিন্দেগির এই দুনিয়ার জমিনের মধ্যে কাটাই যাইবা, রব চাই জিন্দেগি বানাইতে নাই, অর্থাৎ আমার মনে চাইছে আজকে মসজিদের মধ্যে আজানর, আমি মসজিদের মধ্যে যাইতাম নাই, নামাজ পড়তাম নাই, তার মনে চাইছে হে বাজারে যাইতে, হে বাজার মুখে রওনা দিলাইব, মসজিদের ধারে দিয়ে যাইব গিয়ে হে নামাজ পড়িত নাই, ও হে তার মন চায় চলের। আর কিটা করবো এই দুনিয়ার জমিনের মধ্যে ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াবি জিন্দেগি হে প্রাধান্য দিব, অর্থাৎ দুনিয়া ছাড়া কোনটা বুঝতেও নাই, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়িয়া হে তার আখিরাতরে বরবাদ করবো, এখানে হে বুঝতেও নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, এই দুইটা গুণ যে মানুষের মধ্যে পাওয়া যাইব, অর্থাৎ মন চায় জিন্দেগি কাটাইব আর দুনিয়া দুনিয়া হইয়া শুধুমাত্র ঘুরিব, তার সার্টিফিকেট কিটা, তার স্থান খানো আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এই দল মানুষ হলো ঠিকানা আপনার জাহান্নাম হইব। আমার ভাই হলার বুজুর্গ হল, গতিকে আপনি আমি এই দুনিয়া জমিনের মধ্যে খালি যদি দুনিয়া দুনিয়া হইয়া ঘুরি তাহলে ওই তো নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, আজকুর যে রাত আপনার আমার হায়াত থাকি যার, এই রাত আপনি আমি আর কোনোদিন পাইতাম নাই, যদিও সামনে একটা রাত আর, কিন্তু এই রাত হিগু নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে গড়ির কাটা বাইরেই বাইরেই আপনার আমার জীবন থাকিয়া একটা একটা করিয়া সেকেন্ড খাড়ি দিয়ে আছে। আমার ভাই হলার বুজুর্গ হল, আর আপনি আমি মৌতর দিকে আগুয়াইতে আছি। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি যদি আপনার আমার মন চাই জিন্দগি খাটাই লই রে ভাই, এই জিন্দগি তো এমন বড় কোনো জীবন নাই। বর্তমানে মানুষ সকল আপনার ষাট বছর সত্তর বছর বাঁচে, এর থেকে বেশ বাঁচেন না। আপনার আমার জিন্দগি যদি আমরা এই অবহেলার মধ্যে কাটাই লাই, মন চায় জিন্দগি যদি আমরা আমরা এই জিন্দগি বানাই লাই, আর এই দুনিয়ার মধ্যে তাকিয়া খালি দুনিয়া দুনিয়া হইয়া ঘুরিয়ে ভাই, মরার পরে কিন্তু জাহান্নাম আমরার পিছিয়ে দিয়ে আছে। আমার ভাই হলার বুজুর্গ হল, এই জাহান্নাম আপনার আমার ঠিকানা বনে যাইব। গতিকে আপনার আপনি আমি সব তখন বুদ্ধিমান, সারাও আকলমন মানুষ, গতিকে আমরা চিন্তা করার দরকার আছে আমরা খানো আছি। আমার ভাই হলার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে আমার দুইটা রাস্তা দিয়েছে দিয়া দিছেন। একটা এটা হলো গিয়া ডানপন্থী অর্থাৎ জন্নতি রাস্তা, আর একটা এটা হলো কি জাহান্নামী রাস্তা। আমার ভাই হলার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে তাহলে চলতে পারবাই, আর যদি চাও বাম পথে চলতে তাহলেও চলতে পারবাই, কিন্তু জানা রাখিও একদিন আমি রব্বে করিমের দরবারে তুমি আওয়া লাগবো। আমার ভাই হলার বুজুর্গ হল, আমরা সবে জানি আমরা যখন কোন মুর্দা মানুষের মুখ দেখি, মুখ দেখতে সময় আমরা পড়ি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা মনে করি মনে করি এগো মরা মানুষের মুখ দেখার দোয়া। আমার ভাই হলের বুজুর্গ হল, এগো কোরআনের আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা দুনিয়ার মধ্যে যত প্রাণী আছেন সারাই মৌতর স্বাদ ভোগ করা লাগবো। আর আপনি আমি আপনার আমার মুখ দিয়ে কিতা কইয়ার, যখন কোনো মরা ভাই আপনার আমার লগর কোনো ভাই যখন মারা যায়, মহল্লার অঞ্চলের কোনো মানুষ যখন মারা যায়, যা প্রাণী আছেন সারা একদিন মৌতর স্বাদ ভক্ষণ করা লাগবো। আমার ভাই হলার বুজুর্গ হল, এর পরেও শেষ নাই। যখন আপনি আমি মুর্দারে কবরের মধ্যে নিয়ে থই, থোয়ার পরে আপনার বাঁশ বিছানির পরে খোলা পাতা বিছাইয়ে যখন আপনি আমি মাটি দিই, মাটি দিতে সময় পড়ে কিতাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা কিতা মনে করি, এগো মনে হয় ও যে বেটারে তৈয়ার ও বেটার তৈবার লাগি মনে হয় এগো দোয়া, মাটি দেবার দোয়া মনে হয়। জি না, এটাও এটা হলো কি আপনার আল্লাহর কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা মিনহা খালাকনাকুম, আমরা ও মাটি দেন দেয়ার তিন করে দেই দিতে সময় আমরা আমরা নিজে নিজে নিজের মুখ দিয়ে কিতা কইয়ার মিনহা খালাকনাকুম, ও আল্লাহ তুমি আমরা রে এই মাটির থেকে আমরা রে বানাইছো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমরা কিতা করমু, আপনার কাছে ফিরিয়ে আইমু, ও মাটির মধ্যে আবার আমরা আইমু। এরপরে আবার কিতা কইয়ার ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আপনি আমি আপনার আমার মুখ দিয়া কইয়ার আল্লাহ দুনিয়ার মধ্যে দিসলায় ও মাটির থেকে বানাইছো, আবার ও মাটির মধ্যে আইমু, ইকানো শেষ নাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের দিন আবার তোমার সামনে আমরা কিতা করা লাগবো, দাঁড়ানি লাগবো। আমার ভাই হলার বুজুর্গ হল, চিন্তা করেন আপনি আমি নিজে নিজে নিজের মুখ দিয়ে এইগুলা হইয়া যদিও অর্থ বুঝি না, কিন্তু এগুলোর অর্থ এটা হলো এইটা যে আল্লাহ আমরারে বানাইছো ও মাটির থেকে গিয়া, আবার ও মাটির মধ্যে আমরা আইমু, আবার তুমি কিয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে আমরারে তুমি ও মাটির থেকে আমরারে উবা করাইবাই। আমার ভাই হলার বুজুর্গ হল, কিন্তু এরপরেও আমরা তো চিন্তা ফিকির করিয়ার না, আমরা জিন্দেগি আমরা অবহেলার মধ্যে খাটাইলে ইয়ার দে ভাই, ইলা খাটাইলে ওই তো নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, এর বাদে যে আয়াত আমি পড়েছি এই আয়াতের মধ্যে আল্লাহ কইতরা وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। এই আয়াতের মধ্যে কইতরা যে বা যাহারা যে মানুষ হলে আপনার আমি রবর সামনে আইয়া একদিন হাজিরি দেওয়া লাগবো, আমি রবর সামনে আইয়া সমস্ত জীবনের কৃতকর্মের হিসাব দেওয়া লাগবো, এই চিন্তা ফিকির তারা দুনিয়ার জমিনের মধ্যে করিয়া যাইবা। এক নম্বর খাম এ থাকলো তারার মনের মনের মধ্যে ওখানে থাকবো যে আমি তো আমি তো আউরি চললে হইতো নাই, হায় রে হায় আমার পিছে তো আজরাইল আসেন, হঠাৎ করিয়া আজরাইলে জাপটা মারি দিবা, আল্লাহর দরবারে তো আমার গিয়ে একদিন হাজিরি দেওয়া লাগবো। এই প্রেরণা এই আশা আকাঙ্ক্ষা ওখান তার তার দিলের মধ্যে চিন্তা ফিকির ওখান থাকবো। আর দুই নম্বর কিতাব ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তার মন রে, তার দিল রে হে খাহিসাত থেকে বাঁচাই রইব। খাহিসাত কিতা জিনিস? গুনার খাত। আপনার মনে চাইছে, দিলে চাইছে গুনার কাম করতো, হে করতো নাই। আপনার মনে চাইছে মিছা মারতো, মারতো নাই। মনে চাইছে এই ঠান্ডার মাঝে এত আরামর ঘুম, এই আরামর ঘুম তাইয়া মসজিদের মধ্যে যাইবার খাম নাই, কিন্তু হে এখান করতো নাই। খাতা হোক আর লেব হোক লাত মারি ফেলাইয়া উঠিয়া মসজিদের মধ্যে আইব। আমার ভাই হলার বুজুর্গ হল, এইভাবে নফসরে গুনার খাম থেকে বাঁচাইয়া যারা এই দুনিয়ার জমিন থেকে যাইবা, এরা ঠিকানা খানো আল্লাহ কইরা ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই দল মানুষ হলোর ঠিকানা রব্বে করিমে জান্নাতের মধ্যে বানাইয়া দিবা। আমার ভাই হলার বুজুর্গ হল, মাজিদা বুঝা দারনি ভাই হলার বুজুর্গ হল, প্রথম আয়াতের মধ্যে দুইটা গুণালা মানুষের বয়ান করা হয়েছে। যারা কিতা করবা, নিজের মন চাহিদা জিন্দগিরে কাটাইবা আর খালি দুনিয়া দুনিয়া হইয়া ঘুরিবা, এরা ঠিকানা জাহান্নাম। আর দুই নম্বর আয়াতের মধ্যে আরো দুইটা গুণালা মানুষের বয়ান করা হয়েছে, যারা আল্লাহর কাছে গিয়া নফসের খাহিসাত থেকে বাঁচাইয়া এই দুনিয়ার জমিন থেকে তারা আখিরাতের বাসিন্দা বনি যাইব, এরা ঠিকানা খানো ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই দল মানুষের ঠিকানা আল্লাহ জান্নাতের মধ্যে করিয়া দিবা। আমার ভাই হলার বুজুর্গ হল, আপনি আমি যদি এই দুনিয়ার জমিন থেকে ভাই নমাজি বনিয়া ইমানদার বনিয়া কলিমা লইয়া যদি মরতে না পারি, তাহলে আমরা অবস্থা কিতা হইব রে ভাই? আপনা আমরা তো বুঝি আর না, কিন্তু সেই দিন আমরা বুঝবো, কিন্তু সেদিন বুঝিয়াও আমরা কোনো ফায়দা হইতো না। আমার ভাই হলার বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আপনারে আমারে সৃষ্টি করছেন। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি কিয়ামত পর্যন্ত থাকতাম না। একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া আখিরাতের বাসিন্দা বনিয়ে যাওয়া লাগবো। আমার ভাই এখন বুজুর্গ হল, জানিয়া রাখো, এই দুনিয়ার জমিন থাকিয়া যদি আপনি আমি বেনমাজি বনিয়া কবরের বাসিন্দা হয়ে যাই, তাহলে যখন আপনার কোনো বেনমাজি মানুষের কবরের মধ্যে রাখা হইব, রাখার সাথে সাথে আপনার এই বেনমাজি মানুষরে কবরে সম্বোধন করিয়া কইব, ও আল্লাহর নাফরমান বান্দা, তুমি আমার বুকুর উপরে কিতার লাগে আইলাই? দুনিয়ার জমিনের মধ্যে যত প্রাণী, যত আল্লাহর মখলুক সকল চলাফেরা করডা, ইতার থেকে আমি তোমারে বেশি কিনা করতাম, ইতার থেকে আমি তোমারে বেশি বাদ পাইতাম, তুমি কিতার লাগে আমার দ্বারস্থ হইলাই, তুমি কিতার লাগে আমার বুকুর উপরে আইলাই? ও আল্লাহর বান্দা, তুমি আজকে যেহেতু আমার বুকুর মধ্যে আই গেছো, তুমি আমার অসৎ খাম সকল দেখতে পাইবাই, আমার আযাব সকল তুমি ভোগ করতে থাকবাই। আমার ভাই এখন বুজুর্গ হল, এরপরে শেষ নাই, আপনার কিতাবের মধ্যে লিখিতরেন, যখন কবরে এইগুলা কইব, খোয়ার পরে এই বেনামাজি মানুষরে, আপনার গুনাহ করনেওয়ালা মানুষরে আপনার কবরে এমন একটা সিফা দিব, যে সিফা দেওয়ার লগে লগে আপনার ডান দাঁড়ার ফাতিয়ার বাম দাঁড়ার মধ্যে গিয়া ঢুকবো, আর বাম দাঁড়ার ফাতিয়া ডান দাঁড়ার মধ্যে গিয়া ঢুকবো, বাম দাঁড়ার ফাতিয়ার লগে গিয়া ঢুকবো। আমার ভাই অকল আর বুজুর্গ হল, এরপরেও শেষ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইন, বেনামাজি মানুষের কবরের মধ্যে আপনার সত্তর থেকে নিরানব্বইটা সাপ মুসল্লত করিয়া দেওয়া হইব, যেটা সাপ হলে আপনার কিয়ামত পর্যন্ত এই বেনামাজি মানুষরে ধ্বংস করতে থাকবা। আমার ভাই অকল আর বুজুর্গ হল, এই বিষাক্ত সাপ অকল কেমন হইবা? কিতাবের মধ্যে লেখেন, যদি এই সাপ অকল থাকিয়া একটা সাপে যদি দুনিয়ার কোন জায়গার মধ্যে আপনার শ্বাস ছাড়ে, শ্বাস ছাড়ার লগে লগে আপনার যে জায়গার মধ্যে শ্বাস ছাড়িব, গাছ বৃক্ষ লতা যতা আসলো লগে লগে চলিয়া আপনার ছারখার হয়ে যাইব গিয়া। আর কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে আর কোনো গাছ ফুটিত নাই, কোনো লতা ফুটিত নাই। আমার ভাই অকল আর বুজুর্গ হল, এত বিষাক্ত সাপ হলেন আপনারে আমারে মরার পরে কামড়াইবা। যদি আপনি আমি এই দুনিয়ার জমিন থাকিয়া নমাজি বনিয়া না যাই, গুনাহ থেকে পাক আর সাফ না বনিয়া যদি কবরের বাসিন্দা হই যায়, এই সাপ হলে কিয়ামত পর্যন্ত ধ্বংস করতে থাকবা। আমার ভাই অকল আর বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও ফরমাইছেন, যখন কোন নামাজি মানুষরে, যখন কোন ঈমানওয়ালা মানুষরে আপনার কবরের দ্বারস্থ করা হইব, যখন আপনার কবরের মধ্যে রাখা হইব, তখন আপনার কবরে স্বাগতম জানায়, কবরে আপনার আহলান সাহলান জানায়, কবরে welcome জানায়। আমার ভাই অকল আর বুজুর্গ হল, এই নামাজি এই বালা মানুষরে আপনার এই কবরে সম্বোধন করিয়া কয়, ও আল্লাহর মায়ার বান্দা, তুমি আমার বুকুর উপরে আইছো, বহু বালা হইছে। দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ সকলে চলাফেরা করতারা, গোটা পৃথিবী গোটা পৃথিবীর মধ্যে আল্লাহর যত মখলুকাত সকলে চলাফেরা করতারা, ইতার থেকে আমি তোমারে বেশি বালা পাইতাম। আজ যখন তুমি আমার দ্বারস্থ হয়ে গেছো, আজ যখন তুমি আমার হাওয়ালা হয়ে গেছো, তুমি আমার নাজ নিয়ামত দেখতে পাইবা। আমার ভাই হলার বুজুর্গ হল, আর দুনিয়ার জমিনের মধ্যে এমন জীবন যদি আমরা গঠন করিয়া যাই যে মরার পরে কবরেও আমরা ঘৃণা করে আর দুনিয়ার মানুষেও আমরা ঘৃণা করে, তাহলে তো আর উপায় নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, মরার পরে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবো। এর লাগিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি যদি আল্লাহর মায়ার বান্দা বান্দি বনতে চাই, তাহলে আমিও আগেও কইছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকারে আপনি আমি আপনানি রাখবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আর আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী যদি এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি চলে যাই, তাহলে আল্লাহর মায়ার বান্দা বান্দি বনি যাইমু। আর এইভাবে যদি বনি যাই, তাহলে মরার পরে আমরা ফলাফল নিশ্চয় ভালো হইব। আমার ভাই হলার বুজুর্গ হল, হুজুরও আই গেছেন কি, আমি আর লম্বা করতে চাই না। আপনারা একটা গ্যাপ আসলো হিসাবে আমি খুলাই লইছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে যদি নিজে সরু মানুষ আর ফড়ি আরো এই বছর নিয়ত করছি দারুল উলুম দেওবন্দ যাইতাম গিয়া, আপনারা সবে আমার লাগি দোয়া করবা আর আমিও দোয়া করবো ইনশাআল্লাহ। আর এটা কথার থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।